আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কথা বলছি একজন মাফিয়া, মাফিয়াদের একটি অংশ, একটি দানা পরিমাণ সরিষা দানা সমতুল্য, তিনিও বিশাল মাফিয়া। এই মাফিয়াদের তো কোনো সীমা নেই। আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনাটা বিশাল বড় একটা নাটকীয় মোড় নিচ্ছে, বারবার ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে। আনোয়ারুল আজিম আনার আদৌ হত্যা হয়েছে কিনা তার প্রমাণ কিন্তু এ পর্যন্ত ওইভাবে বিশ্বাসযোগ্য প্রমাণ আমরা পাইনি। সত্যিই কি তিনি হত্যার শিকার হয়েছেন, নাকি তিনি খোলস বদলে এরকম একটা নাটক করে ভিন্ন পরিচয়ের একটি জীবন ধারণ করার জন্য এরকম একটা ড্রামা তৈরি করেছেন, সেটা আমাদের কাছে একটি ধোঁয়াশা। জানেন তো, বর্তমান মাফিয়ারা নানা রকমের নাটক, পৃথিবীর সমস্ত সব রেকর্ড ভঙ্গ করে নিজেরা মৃত মানুষ মৃত মানুষকে দিয়ে ভোট দেওয়ানো যেহেতু সম্ভব, তাদের কাছে সব কিছুই করা সম্ভব। মরা মানুষ গাড়িতে আগুন দেয়, পেট্রোল বোমা মারে, এবং স্বয়ং পুলিশ সেটা নিজের চোখে দেখেও থাকেন। মরা মানুষ ভোট দিয়েছেন, জাতি সবাই জানেন। কাজে এরকম অসম্ভব কিছু না। পৃথিবীর কোনো রিজার্ভ ব্যাংক থেকে মানে ডলার চুরি হয়ে যায়, লুট হয়ে যায়, এরকম শুনেছেন? কিন্তু আমাদের দেশে এটা সম্ভব। সব ধরনের অপকর্ম এখানে দেদারছে করা যায়। কাজেই এই আনার যে হত্যা হয়েছে, আবার বলা হচ্ছে ফ্ল্যাশ করে দিয়েছিল, তার লাশ পাওয়া যায়নি, ব্রিফকেসে পাওয়া গিয়েছে, শিলাস্থি অমুক তমক, এরকম কতজন শিলাস্থি যে এদের কাছে আছে তার কি হিসাব আছে? এই শিলাস্থি, অসংখ্য শিলাস্থি এই মাফিয়া দলের মধ্যে আছে, অসংখ্য আনার এই দলের মধ্যে আছে, অসংখ্য মাফিয়ার একটি দল। সেখানে এরকম নাটকীয় ঘটনা, এটা তো অবাক হবার কিছু না। মাঝে মধ্যে এরকম নানান ইস্যু তৈরি করে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নেবার জন্য এরকম সব ইস্যু তৈরি করা হচ্ছে। আমি জানি না আনারের আসলে কি হয়েছে, তিনি সত্যিই হত্যার শিকার হয়েছেন কি না, এটা আমি বিশ্বাস এখনও করিনি। প্রমাণ হয়তো দিলে তখন বিশ্বাস করব অবশ্যই। আসলেই তার চার কেজি মাংস পাওয়া গেল কি না, সেটা কারই মাংস, কিসের মাংস, সেটা প্রমাণ দিক, দেওয়ার পরে হয়তো বিশ্বাস করলে করতেও পারি, যদি বিশ্বাসযোগ্য কোনো ব্রিফিং তারা আমাদেরকে করতে পারেন। হয়তো মারা গেলে যেতেও পারেন, তাকে হত্যা করা হলে হতেও পারে। আমি অবিশ্বাসও করিনি, বিশ্বাসও করিনি, কারণ এদের কোনো কিছুকেই বিশ্বাস করতে নেই। কাজেই যতক্ষণ না পর্যন্ত প্রমাণ পাওয়া যাবে। দেখুন, মিডিয়া কিন্তু এটাকে খুব করে এটাকে দিয়ে এখন এই যে বেনজির কাণ্ড, আজিজ কাণ্ড, তারপরে আনার কাণ্ড, এগুলি দিয়ে মিডিয়া ভালো মানে অ্যাডসেন্স দিয়ে মাল কামাচ্ছে, কিন্তু এটি তাদের প্রয়োজন। কাজে এটাকে রস কষ মিশিয়ে নানানভাবে নিউজ করতেছে। আমাদের দেশে তো মিডিয়া নেই, আছে শুধু মানে লোভী চাটুকার দালাল। তারা সবসময় জনগণের পক্ষে ছিল না, জনগণের জন্য কিছু করার মতো তাদের মুরদ নেই। তারা টাকা পয়সা অর্থের পিছনে ছুটে রাষ্ট্রের সার্বভৌমত্ব সব কিছু জলাঞ্জলি দিয়ে হলেও জলাঞ্জলি দিয়ে হলেও তারা এই মানে হাইপ তোলার একটা যে অপকৌশল টাকাকে সেটা করে। যাই হোক, আনারের বিষয়টা যত ততদিন পর্যন্ত আমরা বিশ্বাসও করবো না, ওদিকে নজরও নেই আমার, যতদিন না বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ তারা জনসম্মুখে হাজির করতে পারে। দেখা যাক অবশেষে আনার কি হয়েছে। যাই হোক, আনারের।